দেবী পারং ময়া ত্বয়ি গর্হিতং দেবতা ঋষির্বাচম এব মুক্তা ততম মহাসুরপি কর্ণেন ময়া ততোসুরপি নিজমুখায় তৎ অর্ধো বাণী দেব্যা সুনীল অর্ধো নিবন্ধাজুধে মহাসুরः তয়া মহাসিনা দেব্যা শিরনিপাতিতः ততো হাকৃত্য সর্বং দৈত্যসৈন্য নরাতস্য চ হরজগ পরং জন্মহি তুষ্টো বক্রয়তে শূলং খড়গয়তে সুধা। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে।
আরে কি হলো?
লীলা পদাঙ্গোরা।
ওই ভাই, কি হলো? হ্যাঁ? ওই না না, কালকে খাওয়ান দাওয়ান দিয়েছে, ওটা।
নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাং চতুর্ভুজাং ললিতাং বরপ্রদাং
কিয়ারানা দি ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় সর্বজনীন শ্রী শ্রী নীল সরস্বতী মায়ের পুজোর আয়োজন করা হয়েছে। আজ তার প্রথম দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রথম দিনে মায়ের পুজো চলছে এবং কিছুক্ষণ পর আমাদের পুজো শেষ হলে প্রসাদ বিতরণ হবে। তারপরে আমাদের আগামীকাল অর্থাৎ রবিবার সকাল 10টায় আছে আমাদের ভক্তিগীতির আসর, সেই সাথে নরনারায়ণ সেবা। তাই এলাকার সর্বস্তরের মানুষদের জানাই সাদর আমন্ত্রণ। আপনারা সকলে আসুন, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন, এটাই আমাদের চাওয়া পাওয়া। এবং এলাকাবাসীর কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যারা সহযোগিতা করেছে এবং আমাদের সাথে হাত বাড়িয়েছেন এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন।
আর কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের আর দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে রয়েছে ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং আনন্দ অনুষ্ঠান রয়েছে।
শেষ হবে কবে?
শেষ আছে মঙ্গলবার।
কি নাম আপনার?
আলাপন পান্ডা।
কোন পদে আছে?
জয়েন্ট সেক্রেটারি, কিয়ারানা দি ইয়ংস্টার ক্লাব।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 7% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian Paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, দেবী, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।